খুঁটিবিহীন আসমানটা টুকরা টুকরা হয়ে পড়ে যাবে, পানিগুলা সেকেন্ডে গাছপালাগুলা সমান করে ফেলাইব, মানুষ উইরা যাইয়া এক দেশ থেকে আরেক দেশে পড়বে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, সিংহা ফু দেওয়ার পরে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে যথাযথ বানাইছেন, এক সেকেন্ডের জন্য মিথ্যা না। আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আবার এই আয়াতে বলতেছেন, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই দিন আবার আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল সিংহা ফু দাও। সুবহানাল্লাহ। সিংহা ফু দেওয়ার পরে সব লন্ড ভন্ড হয়ে যাবে, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, হাজার বছর পৃথিবী এইভাবেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশগুলা বাসতে থাকবে, বাসতে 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 এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাবে, কেউ কাহার কোনো খবর নিবে না রে বাবা। যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইয়াওমান ইলা ইয়াউমাল ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সারা জীবন তুমি যার সাজদা দিলে না, অথচ সেই মালিক তোমার জীবন দিয়েছে। সারা জীবন যারে তুমি সাজদা দিলে না, অথচ সেই মালিক তোমার মৃত্যু দিয়েছে। তুমি সারা জীবন যেই মনিবের সাজদা দিলে না, এই মালিক পৃথিবীটা বানাইছে। আল্লাহু আকবার বলো কেন? সারা জীবন যে আল্লাহকে সাজদা দিলে না, ওই আল্লাহই বলবে, ইসরাফিল আমার সিংহারা ফু দিয়া দে। সিংহারা ফু দিলে পৃথিবীটা লন্ড ভন্ড হয়ে যাবে রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ বলছেন, আল্লাহ হলো তিনি যিনি তোমাকে আমাকে একত্রিত করবেন একটা ময়দানে, যেই ময়দানটা সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? এই জন্য যুবক ভাইরা, অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, হাসরের ময়দানে কাফেরদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। হাসরের ময়দানে দেখেন আল্লাহ কয়, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, হাসরের ময়দানে একত্রিত করা হবে। ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
দেখছেন কত উপর ওয়াজ, ঠান্ডা মাথায় করতে হবে। মনোযোগ আছে আপনাদের? আরে মনোযোগ আছে? আমি আপনার দিকে তাকাই ওয়াজ করতেছি না, ওয়াজ করতেছি এই যে পঞ্চাশটা ক্যামেরা আসছে এখানে, এই যে এতগুলো ক্যামেরা আসছে, এতগুলো ক্যামেরা মোবাইল টোবাইল যে লাগাই রাখছে, লন্তির ওয়াজ আগামীকাল দেশ বিদেশ থেকে মানুষ ঘরে শুয়ে শুয়ে শুনবে। এই জন্য আপনারা যেদিকে মনোযোগী হন, আমাকে মাথা ঠান্ডা রেখে কথা বলতেই হবে। আমি কি বুঝাতে পারতেছি? এই জন্য আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। হাসরের ময়দানে যেদিন আল্লাহ একত্রিত করবে, একত্রিত যেই মাঠটার মধ্যে করবে, ওই মাঠটা হলো শাম সিরিয়াই। এই দুনিয়ার জমিনে হাসরের ময়দান হবে। ওই মাটি দুনিয়ার মাটি গোনা হলো মাটি, আর ওই দিন হাসরের ময়দানটা হবে তামা। মাথার আট বিঘাত উপরে সূর্যটা থাকবে, বারোটা মুখ নিয়ে সূর্যটা ওইটা ওই তামার মাটির মধ্যে তাপ দিবে। তাপ দেওয়ার পরে আগুনের চাইতে বেশি গরম মাটিটা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। সেই দিন তোমাদেরকে একত্রিত করবে। কেউ আগুনে পুড়ে মারা গেছে, ওখান থেকে বের হয়ে সেই মাঠে যাবে। কেউ পানির মধ্যে পড়ে মারা গেছে, লাশ পাওয়া যায় নাই, ওখান থেকে লাশটা উঠে হাসরের ময়দানে যাবে। কেউ কবরের ভিতরে পড়ে আছে, ওই কবর থেকে উলঙ্গ অবস্থায় ওই ময়দানের মধ্যে যাবে রে বাবা। ওই ময়দানে যাওয়ার পরে আল্লাহ আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো,